ওরে ও মাহমুদ, আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন রাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান বলকে। তারা বাইরে আজকে মগু এলাকার সেমিফাইনাল ম্যাচ হয়েছে সুবিদখালীর টুর্নামেন্টে রওনা দিছি। মোর একটু দেরি হয়ে গেছে, সবাই ওদিকে চলে গেছে। মোর ফাদারের হুন্ডুরে লইয়া এখন দেন অবস্থাটা কি, বৃষ্টির মধ্যে আটকে রয়েছে। ওদিকে খেলা মনে হয় এখন শুরু হয়ে গেছে। আপনাকে যে ম্যাচ দেখাইতে পারি না না পারি আমি সন্দেহে আছি। বৃষ্টিতে ভিজি জনমের বেজা, ওদিকে মোর পিছে একজন প্লেয়ার হে কয় তরতরি লয়েন খেলা শুরু হয়ে গেছে। এত কষ্ট হয়ে ভিজে পুরে যাইতে আছি, জ্বর তো আইবে কনফার্ম। হেইয়ের পর যদি ম্যাচ না জিতি কোন রকমের আইসি দাদো গাগা তোরাক্সের কাফে। মোর কথা অন্য তো বুঝতেই পারতে আছেন, ঠান্ডা হ্যাঁ লাগছে। এলাকার প্রায় মানুষ উঠতে আইছে। খেলার প্রতি ভালোবাসা আর নিজের এলাকার প্রতি মায়া না থাকলে এই সম্ভব? প্লেয়ারেরা রেডি হইতেছে, একটু পরেই খেলা শুরু হয়ে যাইবে। মগু প্লেয়ার এক রুমে বই রেডি হইতেছে, অপোনেন্ট টিম আর এক রুমে বইয়া রেডি হইয়ে সবাই মাঠে নামিয়ে গেছে। আর মাঠের অবস্থা দেখে তো সবাই হাই হাই করতে আছে। যেই পরিমাণে পানি জমছে এইতে খেললে কদ্দুর কি সুবিধা করা যায়, হ্যাঁ একমাত্র আল্লাহই ভালো জানে। টিমের প্লেয়াররা সবাই শরীরে লাড়াচাড়া দিয়ে রেডি হইতে আছে। ঝড় বৃষ্টি যাই হোক আজকে ভালো খেলতে হইবে। এদিকে মুই গেছি কাদার মধ্যে গাড়ি দিয়ে কদেই কেমন লাগে। অবশেষে খেলা শুরু হওয়ার পালা। খেলা স্টার্ট হয়ে গেছে, বল মগো পায়। এই ফাউল ফাউল, এ হেড this. আর ওখানে মহিবুল্লো বাজি গেছে ছোট, বুঝছো?
খাড়ো খাড়ো। আর এমনি তো
এই এই প্রথমেই গোল গোল। ও নো, হলো না,
উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্যে তার সাথে
দেখা যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ম্যাচে কিছুটা
আরে পাবি না, খারাপ। ও এই এই
মেয়ে যেমন বাত হয়ে গেলে না শুনলাম
বরিশালের দুমকি উপজেলাবাস অত্যন্ত সুন্দরভাবে বাড়িয়েছেন
ওকে দলে পেলে একটু খাড়ো হয়ে
এই
উদ্দেশ্য
আর দোনো দলে হাট
আরে আরে এই তো গুড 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 গুড।
মার মার। ওকে
থরো
মহিব 16 নম্বর জার্সির মধ্যে খেলোয়াড় এখনো পাননি,
থরো আবার
সেই সুদূর প্যালেস্টাইন থেকে আগত
কালকে থাকো কইবেন
আস্তে আস্তে আস্তে। Good call, good call.
ধারা বিবরণী
হয়ে যাবে গো।
আরে আল্লাহ, প্রতিহত।
বিরতিতে চলে যাচ্ছি। অবশ্যই নামাজ শেষে কিন্তু আমরা ধারা বিবরণীতে
মহিবুল মহিবুল
পরে খালি পাস হয়।
এখনো পর্যন্ত দুটি খেলার ফলাফল উভয় দলে গোল শূন্য সমতায় রয়েছে।
হরবে কি কাদার মধ্যে কর্নার হইছে।
নিজেরা নিজেরা দাও
কে কোকায় গেছে? আবার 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 কর্নার। আল্লাহ গোলদার না খাই। আবার এই
অ্যাকশন এই উপরে পড়ছে প্ল্যানটি
আল্লাহ আল্লাহ আল্লাহ। এবারা এবারা এবারা
ওকে
ওরে ও মাহবুদ, ও মাহবুদ, আবার কর্নার, আবার কর্নার।
এবার মোরা মনে হয় ভুল জায়গা আবার কর্নার না
ও
ও সুন্দর সুন্দর,
পাইছে পাইছে
একটা তো।
মহিবুল দৌড় দে।
দে তো
আরে বলটা সামনেই, বলটা সামনে ছাড়লেই
আরে বেটা কানার লাগবে না বাপ,
হুক লই নেই দেখছে না গোল মারে।
কিন্তু হইতে।
এই ক্যাঙ্গারু বর্ডার একটা মারে না কেন?
শুকনা মাঠ থাকলে খেলাই হইতে বুঝছো বাপ্পি, মাঠটা খালি শুকনো।
Bye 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 bye. Mohibul Mohibul Mohibul.
আরে প্লেয়ার নাই
এই সজীব কি করছে?
আক্রমণ তো করে হেডিং আক্রমণ প্রচুর।
আজ ভাই, মাঠটা শুকনো থাকলে খেলা হইতে।
গোল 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 হয় না।
ওরা পারতে না।
বললো পাইজনে বলে ঢুক।
শিক্ষক একজন
হ্যাঁ সব আমাগো ভাই, ক্লিয়ার কর।
আরে ভাই এই বলটা পেঁচাইছে।
গোলাইবে গোলাইবে,
গোল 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 দুই লেগে
কর্নার কর্নার,
ও দাঁড়াই করতে পারবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
গোলে মার, গোলে মার, গোল, ভাই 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 গোলে মারো।
আরে ওরা শুকনো হইলে অসাধারণ খেলতে আমার। আর
আরে এই পানি দিতে পারবো না।
ওই পোলাটা কিন্তু ভালো খেলে ভাই, ও ভালো।
কত সুন্দর পাস দিয়ে
এ মহিবুল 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 মহিবুল।
কি কোন ভাই আমরা
কি কর তুই?
এ ফাউল হইবে, এটা কিন্তু ফাউল হওয়া উচিত।
এই গোল গোল দে দে দে
শুকনো হইলে ওগুলো ভাই জীবনেও পারতেন ওরা। খেলা দেখি কি বোঝা যায়।
মোগলা
এই হ্যাঁ
মোগলা করা পারতে না।
খালি
এ কাকু দে সব লইছি।
ঠিক মতো পাস দিতে পারে না, খালি ভিজের লইগে
ফালতু
ফাউল, দেখা যাক কি হয়।
Direct goal.
Foul kick, goal goal goal.
ভাই।
Oh no, corner, corner করা হয়ে গেছে।
এই দেশে দেখ দি
ও কি ও দৌড়
ফাউল কিক, দেখা যাক কি হয়। গোল জানো না খাই এই যে কথা। হ্যাঁ হয়, এই kick kick, good good good. এই দৌড় দাদু, দৌড় দৌড়।
লাগে।
দেখ বাই করছিলে বলটারে।
পুরা ভাই
আল্লাহ ভাই মা সাবাস।
সাবাস সাবাস
হ্যালো
আরে এই
প্লেয়ার আমনে
পানির মাইরে বা ফুটবল পানিতে খেলা যায়।
আরে ওরা সরাই কেন
লা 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 লা, দৌড় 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 দৌড়।
এ ভাই ভালো খেলে পাস না,
হুম
পাস ভালো খেলে।
বাজলে পানি। এবার বাপ্পি পুরো বৃষ্টি থামিয়ে গেছে, তুই ছাদে ল
কি হবে কি হবে? খারাপ
পানি না বৃষ্টি নাই কেন?
এই দেবে মাথাটা দে।
বলটা দিস দাদু। আরে এর আবার সার হইছে
ফাউল কিক, দেখা যাক গোল হয় কিনা। আবার ফাউল, এ ফির যেন গোলটা হয়। এই এই এই
এই তো পাইছে।
মহিত দুপা দাদু
মহিবুল কিছু একটা কর বেটা। এই এই
এই দেখেন
খাবে মহিবুল, গোল গোল। ও রে রে, ও নো মিস।
পাইলে কিন্তু ভালো প্লেয়ার কিন্তু মুখ একটু বেশি মিশে।
এই এই দৌড় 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 দৌড়। এ ওখানে দুটো প্লেয়ার হেড লইবে কেডা?
Corner corner corner.
এখনো পর্যন্ত কোনো টিমের গোল হয় নাই, না মির্জাগঞ্জের না গড়িয়াবুনিয়ার। দেখা যাক কি হয়।
এই
প্রথম অর্ধ টাইম এর খেলা চলতে আছে।
আল্লাহ দুই সামনে আয় বাবা, দুই তিনটা ম্যাচ। হ্যাঁ পড়ে থাক, পড়ে থাক।
কো কি হয়?
এক ইয়ার
এবারে ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে,
ওর তো ব্যথা পাইছে, পাইলেও
ব্যথা হয়েছে।
টাক খাইছে জোরে।
প্লেয়ার গুলো কিস হয় না।
কোনো গোলের দেওয়া মেলে নাই, পানির জন্য খেলাধুলার আনন্দটাই চলে যাইতে আছে।
দর্শক হইছে
দেখা যাক গোল যেন প্রথমে মোরাই দিতে পারি। এই দৌড় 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 দৌড়। ভাই বল, ভাই বল, ভাই বল। এ খুলতে দুইটা প্লেয়ার ও টুপরু ভাই।
ওরে
গোলে গোলে।
বেটা কি হলি রে?
আল্লাহ আল্লাহ।
দূর অবস্থা। স্পাইডারম্যান ঘুরায় আল্লাহ।
কেন 10 নম্বরটায়
না ওই 97।
ফিরকে যেন কিকটে গোল হয়, পানির মধ্যে পিছলেই গোল হইও যেতে কওয়া যায় না।
পানি দেয়া যায় পানি।
মারো মারো মারো, ইনশাল্লাহ হবে হবে হবে।
পানিতে পড়ে কিন্তু
আহা, বাইরে বাইরে গেল, মিস।
ইতে ওকে হাফ এন আর
হাফ টাইমের পরের খেলা। ওরে দাদো, ওরে দাদো।
দে।
ও মাই গড, কপালটা ভালো না বাইরে। পরবর্তী খেলা আপনারা লাইভে দেখতে যাই। হ্যাঁ,
ইতিমধ্যে গোল কিন্তু একখান হয়ে গেছে, মানে মগো টিমের প্লেয়াররা দেশে। এখন গোল সংখ্যা হইতেছে গড়িয়াবুনিয়া 1 এবং মির্জাগঞ্জ 0। গোলটা এই ভিডিওর মধ্যে আপনাকে দেখাইতে পারলাম না, যার লগে আমি খুবই দুঃখিত, কারণ এই সময় আমি লাইভে আসালাম। তবে না বাইরে লাইভে কিন্তু গোলটা দেখাইতে পারছি, আপনারা চাইলে এই লাইভটে যাই গোলটা দেখতে পারেন। খেলা কিন্তু একদম শেষ পর্যায়ে, আর মাত্র 5 মিনিটের মতো আছে। আজকে বৃষ্টি নামার পানি মাঠে পানি জমে গেছে, হ্যাঁ নাইলে কিন্তু খেলাটা আরো বেশি জমতে। তাই না ভাই, শেষ মাথায় আইয়ে মুকুসাই মির্জাগঞ্জ আক্রমণ করতে আসলে বেশি। এখনো পর্যন্ত গোল হইতে আছে 1-0, আর একখান যদি নাও দিতে পারি ফলাফল যেন এইটাই থাকে। তাই না ভাই, পুরোটা ম্যাচ ধরে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতে আছে। কাদা বৃষ্টির মধ্যে হইলেও মোরা খুব সুন্দর উপভোগ করতে আছি। লাস্টের এই ফ্রি কিকটা একটুর পান্নে গোলটা হইলে না, ওরে দাদো হেলেই 2-0-র ব্যবধান হয়ে যাইতে। খেলা চলতে আছে চলতে আছে, হেইয়েরই মধ্যে রেফারি ইন্ডিং বাসি বাজাইয়ে দেছে না ভাই। আনন্দ হয়ে দেয় কেডা, মগো এলাকার যারা যারা গেছে সবাই মাঠের মধ্যে যাইয়া ওরে ড্যান্স না ভাই। আমরা এখন ফাইনালে।